সত্তর হাজার ডানাওয়ালা কোন পাখি এই জমিনে আমার আল্লাহ পাঠায় নাই। এমন পাখি জীবনে কোনোদিন কোন সাহাবীরাও দেখেন নাই, এমন পাখি আমরাও কেউ কোনোদিন দেখি নাই, এমন পাখি এ জগতে আল্লাহর সৃষ্টির কেউ দেখে নাই। মজার ব্যাপার হলো, ইমানের ব্যাপার হলো, যারা আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের শান মান মর্যাদার কথা বললে যাদের চেহারা কালো হয়ে যায়, যাদের অন্তরে নেফাকি চলে আসে, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের শান সম্পর্কে এই জায়গা থেকে তাদের শিক্ষা গ্রহণ করা উচিত। শোনেন, সাহাবায়ে কেরাম বলেন, হুজুর ওই পাখির আকার কেমন? আমার নবী বলেন, এই পাখিটাকে আমার আল্লাহ সত্তর হাজার ডানা দান করেছে। সুবহানাল্লাহ। কতগুলো ডানা? জোরে বলতে হবে, কতগুলো ডানা? সত্তর হাজার ডানা। এখন এই সত্তর হাজার ডানাওয়ালা পাখি সাহাবীরা দেখছে, বুঝে না, কথা কন না কা? সত্তর হাজার ডানাওয়ালা পাখি সাহাবায়ে কেরাম কোনদিন দেখেছেন? জোরে বলেন দেখছেন? সবাই বলেন দেখছেন? আপনারা নরসিংদীবাসী দেখছেন, রায়পুরাবাসী দেখছেন, সররাবাদবাসী দেখছেন? দেখেন নাই? কেউ দেখেন নাই? আমিও দেখি নাই। কিছুক্ষণ আগে যিনি বয়ান করলেন তিনিও দেখেন নাই নিশ্চিত। আমি আর আপনি যে দুরুদ সালাম পড়ি, এই দুরুদ সালামের আকার কেমন, এটা সাইজ কেমন, কতটুকু বড় কতটুকু ছোট, এটা কি আমরা বুঝি? দেখি? কথা বলেন না কেন আপনারা? আমরা দেখি, বুঝি? সাহাবায়ে কেরামও বুঝতেন না, দেখতেন না। কিন্তু সাহাবীদের আকীদা হলো রে, আল্লাহর সৃষ্টির মধ্যে যে কোনো জিনিসের সমাধান, যে কোনো জিনিসের হাকিকতের ইলম আমার নূর নবীজিকে দান করেছেন আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আমার উম্মত যখন আমার উপর দুরূদ শরীফ পড়ে, তার দুরূদ শরীফটাকে আল্লাহ একটা পাখির মতো বানায় দেয়। এটা এত বিশাল একটা পাখি হয়, এটার সত্তর হাজার ডানা থাকে, প্রত্যেকটা ডানায় সত্তর হাজার পালক থাকে। পালক চিনেন? পালক এই মুরগির ফাঁকনা দিয়া মাঝে মধ্যে কান খাচ্ছেন না? হ্যাঁ, এখন তো কটন বার হয়ে গেছে গা। হ্যাঁ, আগে মুরগির ফাঁকা দিয়া মুরব্বীরা চোখটা বন্ধ করে এই যে ঘুরাইতো, দাঁত মুখ খিচ্ছা থাকতো, আর মনে হইতেছে একেবারে পোলাও কোরমা বিরিয়ানি খাইতেছে, মানে অনেক মজা লাগতেছে। তো মুরগির একটা পাখা, এটারে বলে পালক। নবী বলেন ওই পাখির একটা পাখায় সত্তর হাজার পালক থাকবে।
নবী বলেন একটা পালকে, পালকের মধ্যে পশম থাকে না? পশম থাকে না? নবী বলেন একটা পালকে সত্তর হাজার পশম থাকবে। সুবহানাল্লাহ। এক একটা পশমের সত্তর হাজার মাথা থাকবে, এক একটা মাথায় সত্তর হাজার জবান থাকবে। জবান মানে জিহ্বা। আমরা তো ভাবি যে জবান মানে ভাষা, না, জবান মানে জিহ্বা, অর্থাৎ কথা বলার ক্ষমতা থাকবে। নবী বলেন এক একটা মুখে সত্তর হাজার জবান থাকবে, এক একটা জবানে সত্তর হাজার ভাষা থাকবে। এই সত্তর হাজার ভাষায় যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়ল, এই ব্যক্তির জন্য আল্লাহ সৃষ্টির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই পাখিটা উড়াল দিবে আর চিৎকার দিয়া বলবে, অমুকের পুত্র অমুক দয়াল নবীর উপর দুরূদ ও সালাম পড়েছে। এই কথার ঘোষণা সারা সৃষ্টিতে দেওয়ার পরে নবী বলেন ওই পাখিটা কিয়ামত পর্যন্ত আমার এই উম্মতের জন্য দোয়া করতে থাকবে। এত ফজিলতপূর্ণ আমল, দুরূদ শরীফ পড়িয়েন, নামাজ তো পড়াই লাগবে, ছাড়ার কোনো সুযোগ নাই। রব্বুল আলামিন বলেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে এবং নিজেদের ঈমানের সাথে জুলুমকে মিশ্রিত করে নাই। রব্বুল আলামিন বলেন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যারা ঈমান এনেছে কিন্তু নিজেদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করে নাই। জুলুম মানে শিরিকের সাথে মিশ্রিত করে নাই। কোরআন শরীফে অনেক জায়গায় জুলুমের অর্থ আসছে গুনাহ, অনেক জায়গায় জুলুমের অর্থ আসছে অন্যায়। এই আয়াতে জুলুমের অর্থ আসছে শিরিক। আমার আল্লাহ কয় যারা ঈমান আনলো এবং নিজের ঈমানকে শিরিকের সাথে মিক্স করলো না, আল্লাহ বলেন উলাইকা লাহুমুল আমন, এরা হলো ওই সমস্ত মানুষ, এদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে শান্তি অপেক্ষা করতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ওয়াহুম মুহতাদুন, যারা ঈমান এনেছে এবং নিজের ঈমানকে কুফরির সাথে মিক্স করে নাই, আমার আল্লাহ বলেন এই মানুষগুলা আমি রব্বুল আলামিনের হেদায়েতের উপর প্রতিষ্ঠিত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শিরিকের কথা আল্লাহ বললেন, কোন শিরিক? ইমানদার কেমনে মুশরিক হয়? ইমানদার আবার কিভাবে শিরিক করে? ইমানদার শিরিক করে, আপনারা ইবাদত করেন না, নামাজ পড়েন না, পড়েন না, পড়েন না, বলে শুক্রবারে যাই তো হুজুর, শুক্রবার ছাড়া আর তো যাই না।
শুক্রবারে যাই তো, শুক্রবার শুক্রবার ঠিকই
শুক্রবারে যাননি? যান, মানুষ কি কইব না গেলে? শুক্রবার নামাজও গেলাম না। ঘর আম্মা কইব ফিস আমার আর তোর বাত নাই, যা। শুক্রবারের সপ্তাহটা দিন দুনিয়ার সব মানুষ মসজিদে গেছে, তুই গেলি না, যা, তোর বাতই নেই আজ।
শুক্রবার গেছে, তুই গেলি না।
তো হয়তো তো ফুংডা হাতে গিয়ে আম্মার জড়াই ধরে, আম্মা খিদা লাগছে ভাত দাও।
তো
তো বেড়ি গিয়ে বেড়ি তো মন নরম, কয় দিব, তুই ক সামনে শুক্রবারে নামাজ মিস করবি না। আমারও কি বুদ্ধি, আম্মা কইতে পারে যা জোহরের নামাজটা আদায় কর, কইরা তারপরে আয় বাদ দেই তোরে।
আমারও কি বুদ্ধি, আমার বেড়ে যা
যেহেতু জুমা পড়লি না, জুমায় তো গেলি না, তাহলে জুমা যদি মিস হয়ে যায় কি পড়তে হয়?
যেহেতু পড়লি না, জুমাই না, মিস হয়ে যায় কি পড়তে
জোহর। যা জোহর নামাজ পড়ে তারপরে বাদ দিতেছি।
যা জোহর নামাজ পড়ে
বাবা নামাজ পড়া লাগবে।
নামাজ হাসরের ময়দানে সর্বপ্রথম
হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হইব নামাজের। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজ পড়তেই হবে, মাহে রমজানের রোজা রাখতেই হবে, সামর্থ্যবান হজ করতেই হবে, নিসাব পরিমাণ সম্পদের মালিক যাকাত দিতেই হবে, মা বাবার খেদমত করতেই হবে, পর্দা পুশিদা করাই লাগবে।
হবে রোজা রাখবে হবে, সামর্থ্যবান হবে হবে, দিতেই হবে, মা বাবার খেদমত হবে, হবে, করাই লাগবে।
এগুলো অবহেলা অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। এগুলো বাদ দিয়ে যদি মনে করেন আমি নবীজির অনেক ভালোবাসি বেহেশত জামুগা, এগুলি বাদ দিলে নবীর ভালোবাসা হয় না।
এগুলি বাদ দিয়ে যদি মনে করেন অনেক ভালোবাসি ব্যস্ত এগুলি বাদ দিলে নবীর ভালোবাসা,
এগুলো বাদ দিলে নবীর ভালোবাসা হয় না। যে নবীকে ভালোবাসে তার চরিত্রে নামাজ অবশ্যই থাকবে, রমজানের রোজা, সামর্থ্যবানের হজ এবং নিসাব পরিমাণ সম্পদের মালিকের যাকাতের যাকাত অবশ্যই থাকবে, মা বাবার খেদমত অবশ্যই থাকবে এবং পর্দা পুশিদা তার চরিত্র অবশ্যই থাকবে।
ভালোবাসা নবীকে ভালোবাসে চরিত্রে নামাজ অবশ্যই, রমজানের রোজা, সামর্থ্যবানের হজ, এবং মালিক যাকাত অবশ্যই থাকবে, মা বাবার অবশ্যই থাকবে, পর্দা পুশিদা তার অবশ্যই।
তাহাজ্জুদের নামাজের মধ্যে কি সেজদা তসবিহ যাওয়ার পরে বাংলায় দোয়া করা কি যাবে নাকি যাবে না? কারণ তুলন যাবো নাকি এটা বলে।
যাও বসো। নামাজ আল্লাহর ইবাদত।
নামাজ আল্লাহর ইবাদত।
নামাজের ভিতরে বাংলা চলতো না, নামাজের ভিতরে বাংলা চলতো না।
নামাজের ভিতরে নামাজের নামাজের ভিতরে বাংলা তো কোন নামাজের মধ্যে পার্থক্য নাই, শুধু ফরজ পড়া
কোন নামাজের মধ্যে কোনো পার্থক্য নাই, শুধু নিয়তে পার্থক্য। ফরজ নামাজ পড়ার জন্য চোদ্দটা ওয়াজিব, তেরোটা ফরজ, টোটাল দুই রাকাত নামাজের ষাটটা মাসআলা আপনার মানতে হবে।
তেরোটা ফরজ, নামাজের ষাটটা ষাটটা আলা
সুন্নত পড়লেও একই, নফল পড়লেও একই।
সুন্নাত নফল পড়লেও শুধু আপনি মনে নিয়ত করবেন ফরজ পড়তেছি, ফরজ মনে নিয়ত মনে নিয়ত করবেন সুন্নাত পড়তেছি, পড়বেন।
শুধু আপনি মনে নিয়ত করবেন যে ফরজ পড়তাছি, ফরজ পড়বেন। মনে নিয়ত করবেন সুন্নাত পড়তেছি, সুন্নত পড়বেন।
নিয়ত নিয়ত করবেন ওয়াজিব নামাজ পড়বেন, নিয়ত করবেন নফল নামাজ পড়বেন, কিন্তু
নিয়ত করবেন শুধু ওয়াজিব নামাজ পড়বেন, নিয়ত করবেন নফল নামাজ পড়বেন। কিন্তু নামাজের বিধান এক। ফরজ নামাজের বিধান, সুন্নাত নামাজের বিধান, ওয়াজিব নামাজের বিধান এক।
নামাজ নামাজ ওয়াজিব নামাজের
সুন্নত চার রাকাত নামাজের ক্ষেত্রে চার রাকাতে সূরা মিলানো লাগে, কারণ সুন্নত নামাজ হাকিকতে দুই রাকাত দুই রাকাত করে হয়, চার রাকাত হয় না।
সুন্নাত চার রাকাত নামাজের চার রাকাতে সূরা মিলানো লাগে, কারণ সুন্নাত নামাজ হাকিকতে দুই রাকাত দুই রাকাত করে হয়, চার হয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে এক সালামে চার রাকাত পড়েছেন, কিন্তু ওই দুই রাকাত দুই রাকাতের মতোই পুরো নিয়ম রাখছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে এক সালামে চার রাকাত পড়েছেন, দুই রাকাত মতোই পুরো নিয়ম পুরো নিয়ম।
এই জন্য চার রাকাত সুন্নত নামাজের প্রথম বৈঠকেও দোয়া মাসুরা পর্যন্ত পড়ন লাগে।
এই জন্য এই জন্য চার রাকাত সুন্নাত নামাজের বৈঠকে বৈঠকেও পর্যন্ত
বুঝতে পারছেন তো? এবার তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজের জন্য দুই রাকাত নামাজে ষাটটা মাসালা আছে। এই মাসালার বাইরে কিছু করার সুযোগ নাই, এগুলোর ভিতরে কিছু কমাইয়া করারও সুযোগ নাই। এখন আপনি নামাজ তাহাজ্জুদের পড়তাছেন, সেজদা লাগায়া বাংলা ইচ্ছা মতন আল্লাহর কাছে কইলেন না, নামাজের ভিতরে তো বাংলা চলতো না। কারণ সূরা বনি ইসরাইলের উনআশি নম্বর আয়াতে তাহাজ্জুদের কথা আসছে। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ কয়, হুজুর রাতের কিছু অংশ সময়ে আপনি তাহাজ্জুদ আদায় করেন, আমি আল্লাহ চাই, কিন্তু হুকুমটা আমি দিছি নাফিলা তাল্লাক, এটা আবার আপনার লেগে নফল করে দিছি। সুবহানাল্লাহ কয়। কি করে দিছেন? জোরে কয় না। নবীর জন্য হুকুম দিছেন কে? আবার এই আল্লাহর ফরজ হুকুমটারে নফল করে দিছে কে? তার মানে বোঝা যায় আল্লাহর হুকুম আমার লেগে যেমন নবীর লেগে তেমন না। আল্লাহর যে কোনো হুকুম আমার জন্য ফরজ, কিন্তু নবীর জন্য আল্লাহ হুকুম দিয়া কয় হুজুর নাফিলা তাল্লাক, এটা আপনার লেগে নফল। সুবহানাল্লাহ কয়। আচ্ছা, এবার তাহাজ্জুদের নামাজ আমার নবী জীবনে কোনোদিন ছাড়েন নাই। সুবহানাল্লাহ বলেন। জীবনে কোনোদিন ছাড়েন? আমার নবীর জীবনীতে এমন কোন ইতিহাস, এমন কোন হাদিস, এমন কোন দলিল পাওয়া যায় না যে নবীজি সেজদা দিয়ে সেজদার ভিতরে বাংলায় দোয়া করছে। নামাজ শেষ হবে, সালাম ফিরাবেন, তারপরে দোয়া করবেন। নামাজের ভিতরে আপনার যদি বেশি আবেগ থাকে, বেশি করে কোরআন তেলাওয়াত করেন, সেজদাগুলি দীর্ঘ করে দেন, রুকুটা দীর্ঘ করে দেন। কিন্তু আপনি সেজদার ভিতরে যাইয়া আপনি শুরু করলেন বাংলায়, ও আল্লাহ রে, ধান খেত, মূলা খেত, জিফুতে, এটা শুরু করছেন না নামাজ কি ফাইজলামি? ভয় লাগে না? সেজদা যে লাগাইছ, তোমার সামনে স্বয়ং রব্বুল আলামিন, রব্বুল আলামিন। শিক্ষক যদি বেত নিয়ে দাঁড়ায় থাকে, বাচ্চা সিধা। আপনি বড় হয়ে গেছেন, আপনার বাপ যদি আপনার সামনে লাঠি নিয়ে দাঁড়ায়, যত বড় শক্তিশালী হন একবারে শেষ, ভয় অবস্থা খারাপ। আপনার বাপকে আপনি ভয় করতেছেন, কিন্তু এই যে নামাজের ভিতরে বিভিন্ন ভণ্ডামি ঢুকাইয়া দিতেছেন, নামাজটা তো আল্লাহ, সেজদা যে লাগাইলেন আল্লাহর কুদরতের কদমে। নবী তো বলেন, আমি যেভাবে নামাজ পড়ছি তোমরা এভাবে পড়ো, সল্লু কামা রাআইতুনি, যেমনি আমি আমার নামাজ পড়তে দেখছো এমনি তোমরা নামাজ পড়ো। তো নামাজে নবীজি কোনোদিন সেজদা দিয়া বাংলায় দোয়া করলো না।
নামাজে নবীজি সেজদা দিয়ে বাংলা করলো না।
সুবহান রাব্বিয়াল আলার বাইরে আমার নবী রহমাতুল্লিল আলামিন নামাজের সেজদা ছাড়া এমনি সেজদা দিয়া আল্লাহর কুদরতের দরবারে বলতেন রব্বি হাবলি উম্মতি রব্বি সাল্লিম উম্মতি।
বাইরে আমার নবী নামাজের সেজদা ছাড়া এমনি সেজদা দিয়া আল্লাহর কুদরতের দরবারে রব্বি রব্বি সাল্লি রব্বি সাল্লিম উম্মতি, এই কথা নবীজি নামাজের সেজদায়ও বলতেন না।
এই কথা নবীজি নামাজের সেজদায়ও বলতেন না। এমন দলিল আমি এ পর্যন্ত পাই নাই।
এমন দলিল আমি পর্যন্ত পাই নাই।
না, নবীজি এইটা আলাদা সেজদা করতেন, ওটা দোয়ার সেজদা।
নবীজি সেজদা আলাদা সেজদা করতেন, দোয়ার এখন নামাজের সেজদারে আপনি যদি এইভাবে
এখন নামাজের সেজদারে আপনি যদি এইভাবে অতিরঞ্জিত অতিরিক্ত নিজের মন মতো বানায় নেন, এটা নামাজ তো হইলই না।
মন মতো বানায় নেন, এটা নামাজ তো হইলই না।
আল্লাহর ইবাদত নিয়ে ঠাট্টা মস্করা বিদ্রুপের বিষয় বানানোর কারণে আপনার ঈমান চলে যাবে।
আল্লাহর ইবাদত নিয়ে মস্করা বিদ্রুপের বিষয় বানানোর কারণে ঈমান।
খবরদার, আপনি দোয়া করবেন।
আপনি দোয়া করবেন, নবী বলছেন নামাজ সালাম ফিরানোর পরে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে রে আনাস, তখন দোয়া করো।
নবী বলছেন নামাজ নামাজে সালাম ফিরানোর পরে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে রে আনাস, তখন দোয়া করো। আপনি সেজদায় উপর হয়ে পড়ে দোয়া করতে মন চায়, আপনি নামাজ শেষ করেন, শেষ করে এক্সট্রা দশটা সেজদা লাগান, এক একটা সেজদায় এক ঘন্টা করে থাকেন, থাইকা মনের যত দুঃখ আছে সব কইতে থাকেন।
সেজদায় উপর হয়ে পড়ে দোয়া করতে মন চায়, নামাজ শেষ নামাজ শেষ করে শেষ করে এক্সট্রা দশটা এক একটা এক একটা সেজদায় এক ঘন্টা করে সব আছে শুতে থাকে।
আপনি নামাজ শেষে মোনাজাত করে বলেন, আপনি নামাজ শেষে আল্লাহর কুদরতের দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন, যেমনে মন চায় এমনি দোয়া করেন, কিন্তু নামাজের ভিতরে কমাইয়া বাড়াইয়া ডাইনে বামে ঢুকাইয়া দিয়েন না।
আপনি নামাজ শেষে মোনাজাত করে বলেন, আপনি নামাজ শেষে আল্লাহর কুদরতের দরবারে ছেড়ে ছেড়ে বলেন, যেমনে মন চায় এমনি দোয়া করেন। নামাজের ভিতরে কমাইয়া বাড়াইয়া ঢুকাইয়া দিয়ে না, নামাজ বস্তু নয়।
নামাজ ইতরামি আর ফাতরামির বস্তু নয়। তবে মনে রাখবেন, এই সমস্ত কাজগুলি ওই সমস্ত মানুষ করতে পারে যারা যাদের আসল পরিচয় মুসলমান না।
তবে মনে রাখবেন, এই সমস্ত কাজগুলি ওই সমস্ত মানুষ করতে পারে যারা তাদের না।
এদের আসল পরিচয় যদি মুসলমান হইতো, আল্লাহকে সামান্য হইলেও ভয় করতো যে আমি ফাইজলামিটা করি কোথায়, আমি ফিতনাটা লাগাচ্ছি কোথায়।
আসল পরিচয় যদি মুসলমান হইতো, আল্লাহকে সামান্য হইলেও করি, লাগাচ্ছি কোথায়?
দয়াল নবী যে নামাজ প্রতিষ্ঠা করে গেছেন, সে নামাজের ভিতরে আমি বাস ঢুকাই দিলাম বাংলা দোয়া।
দয়াল নবী নামাজ প্রতিষ্ঠা করে গেছে, সে নামাজের ঢুকাই দিলাম।
হ্যাঁ, ফাজিলের দল হগল। আল্লাহ হেদায়েত দেখ, জোরে করা আমিন।
আমিন।
সম্মানিত হাজরিন, নামাজ রোজা হজ যাকাত সবকিছু ঠিকঠাক মতো করবেন।
সম্মানিত নামাজ রোজা হজ যাকাত ঠিকঠাক।
এরপরেও আপনাদের এলাকায় এমন কিছু মানুষ থাকতে পারে, হয়তোবা কইব এই বুঝি না সেই বুঝি না।
এরপরেও আপনারা কিছু মানুষ থাকতে পারে, হয়তো এই দেখবেন দেখবেন
দেখবেন কিছু দেড় মৌলবি আছে, তারা আমনে ঘরে আইয়া ফতুয়া জিগাইব, আমাগো সামনে আসে না।
তারা আপনি করে আমাগো যেই নিয়ে আসবো নবীর শানে আঘাত করে,
যেই কোনো ফতুয়া নিয়ে আসবো নবীর শানে আঘাত করে কথা বলবে, কোন সাহাবায়ে কেরামের শানে আঘাত করে যেই কথা বলবে, যত বড় আলেম হোক, যখন আপনার সামনে বলবে আপনি কইবেন যে হুজুর আমার তো কইলেন, আমি তো শুনলাম, বিষয়টা আমার ভালো লাগতেছে না।
শানে আঘাত করে যেই কবে যত বড় আলেম হোক আপনার সামনে বলবে, আপনি কইবেন যে হুজুর আমার তো কইলেন, আমি বিষয়টা আমার ভালো, আমি চাই একজন আলেম কথা বলেন, দুইজনের কথা থেকে ফয়সালা উঠে কিন্তু কিন্তু আপনি আমার একরকম বুঝাইবেন, ওইটা আমি মানতে পারতাম না।
আমি চাই আপনি এবং একজন আলেম দুইজন এই বিষয়ে কথা বলেন, আমি শুনবো। দুইজনের কথার থেকে, বক্তব্য থেকে যে ফয়সালা উঠে আসবে আমি সেটাই মেনে নিব। কিন্তু আপনি আমার একরকম বুঝাইবেন আর ওইটা আমি মানতে পারতাম না, কারণ আমি ফেসবুকও দেখছি হুজুররাও ইহুদিগো পক্ষে বক্তব্য দেয়।
কারণ আমি ফেসবুকও দেখছি হুজুররাও ইহুদিকে বক্তব্য
পারবেন নি এটা কইতেন যে এখন আর সব হুজুর বিশ্বাস করি না, এখন আর সব হুজুর বিশ্বাস করি না।
পারবে যখন আর সব এখন আর সব করি না।
আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতে কামেলা নসিব করুক, সবাই পড়েন আমিন।
আল্লাহ তাআলা নসিব করুক, সবাই পড়েন আমিন।
হ্যাঁ, আমি মাহফিলে প্রশ্ন উত্তর দেই না, হ্যাঁ আমি প্রশ্ন উত্তর দেই না, আর প্রশ্ন থাকলে ওরা লিখিতভাবে দিলে হয়তো উত্তর দিতাম।
দিলে রাত অনেক হয়ে গেছে,
রাত অনেক হয়ে গেছে, আসুন আমরা সবাই নবীজিকে দাঁড়ায় সালাম দেই, ইয়া নবী।
মাইকটা উঠাই দাও না। রাসূল সালাম।